Hello friend, lifestyle of তনুশ্রীর নতুন ব্লগে তোমাদের আরও একবার স্বাগত। আজকে আমি বানাবো পুজো স্পেশাল নিরামিষ ফুলকপির কালিয়া। দেখো, আমি নিয়ে নিয়েছি ফুলকপিগুলোকে আমি আগে থেকেই নুন জলে সেদ্ধ করে হলুদ দিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইতে গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। এবার এই সর্ষের তেলটা গরম হয়ে উঠলে এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে ভেজ সিদ্ধ করে জল দিয়ে ভিজিয়ে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো কিন্তু যদি গরম জলে একটু নুন দিয়ে সেদ্ধ করে নেওয়া হয় তাহলে কিন্তু তাতে যদি কোনো পোকামাকড় থাকে সেটাও যেমন বেরিয়ে যায়, সেরকমই অনেক সময় অনেকেরই ফুলকপি খেলে কিন্তু গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। গরম জলে যদি একটু সিদ্ধ করে নেওয়া হয় তাহলে সেই সম্ভাবনাটাও কিন্তু অনেকাংশে কমে যায়। তাই জন্য আমি এটা গরম জলে একটু সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে। দেখো, কথা বলতে বলতে সমস্ত ফুলকপিগুলো আমি দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এবার সেগুলোকে খুব সাবধানে ভেজে নিতে হবে। আর এই রেসিপিটা তোমরা যখন করবে তখন ফুলকপিগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটে নিলে দেখতে ভালো হয়। দেখতেই পাচ্ছ আমি ফুলকপিগুলো নাড়িয়ে চাড়িয়ে খুন্তির সাহায্যে খুব আলতো হাতে ভেজে নিচ্ছি। দেখো আমার ফুলকপি ভাজা চলছে। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাহলে আমার সমস্ত রান্নার নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যাবে। চলো এবার ফুলকপিগুলো আমি তুলে নিয়েছি একটা জায়গায়। এবার ওই কড়াইতেই আর একটু পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে উঠছে। এবার এতে আমি দিয়ে দিলাম গ্রেট করা আদা। এটা যেহেতু নিরামিষ করব আমি, তাই জন্য এখানে আমি কিন্তু কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করছি না। এবার আদা গ্রেট করা আদা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, তার সাথে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। আমি যেহেতু ঝাল কম খাই তোমরা জানো, তাই জন্য আমি লঙ্কাটা কম দিয়েছি। তোমরা লঙ্কার পরিমাণটা নিজেদের যেরকম ঝাল খাও সেই মতো দিতে পারো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু ক্যাপসিকামের টুকরো। এখানে বলে রাখি, ক্যাপসিকামের টুকরোটা কিন্তু তোমরা যদি মনে করো দেবে না সেক্ষেত্রে স্কিপও করতে পারো। এতে কিন্তু ফুলকপির এই প্রিপারেশনটার স্বাদের কোনো হেরফের খুব একটা হবে না। দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম ক্যাপসিকামগুলোকে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছু কুচো করে রাখা টমেটো। টমেটো শীতকালে তো খুবই অ্যাভেলেবেল এবং টমেটো অনেক উপকার, ভিটামিন সি। ফুলকপির তরকারিতে টমেটো দিয়ে দিচ্ছি, তার সাথে দিয়ে দিলাম কিছু মটরশুঁটি। এই প্রিপারেশানটা সামনেই সরস্বতী পুজো আসছে, চাইলে কিন্তু তোমরা এটা পুজোর ভোগেও দিতে পারো। এটা যেরকম লুচি বা পরোটার সাথে ভালো যায় সেরকমই ফ্রাইড রাইস বা পোলাওয়ের সাথেও কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখো আমি সুন্দরভাবে সমস্ত সবজিগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি, হালকা করে ভেজে নিচ্ছি। অপূর্ব সুন্দর কালারটা কিন্তু লাগছে দেখতে, দেখো জাস্ট ওয়াও, সুন্দর করে ভাজছি। বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও এই রেসিপিটা করে তোমাদের কেমন লাগলো। দেখো আমাদের ওগুলো ভাজাভুজি হচ্ছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলো। এই ফুলকপিটা দিয়ে আমি কিন্তু এবার আলতো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেব। এখানে যেহেতু আমি এটা হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম ফুলকপিটাকে, মানে ভাপিয়ে নিয়েছিলাম বলা যেতে পারে, তাই জন্য এখানে কিন্তু খুব একটা হলুদের দেওয়ার প্রয়োজন পড়বে না, দেখতেই পাচ্ছ। আর এখানে আমি আগে যেহেতু নুনও দিয়েছিলাম ভাপানোর টাইমে, তাই জন্য এখানে আমি খুব সামান্য পরিমাণেই নুন ইউজ করব। নুন আর ঝালটা কিন্তু নিজেদের টেস্ট অনুযায়ী তোমরা অ্যাড করবে রান্নাতে। দেখো সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা, পোস্ত বাটা ও তিল বাটা দিয়ে একটা পেস্ট আমি তৈরি করেছিলাম, সেই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। পেস্টটা দিয়ে ফুলকপিগুলোর সাথে মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে দেখো মিশিয়ে নিচ্ছি, যাতে সমস্ত ফুলকপির গায়ে মশলাটা সুন্দরভাবে লেগে যায়। দেখো এখানে সেই মেশানোর কাজটাই এখন করছি খুব সাবধানে। আর শীতকালে বাঙালির বাড়িতে ফুলকপি হবে না সে তো হয় না, আর আমাদের সবারই খুব প্রিয় হচ্ছে ফুলকপি। দেখো নেড়ে চেড়ে নিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই মশলাটা যে বাটিতে রেখেছিলাম সেই বাটি ধোয়া পরিমাণ মতো কিছুটা জল। এই রান্নাটায় খুব বেশি জলের দরকার হবে না, আমি খুব সামান্য পরিমাণই জল দিয়েছি। আর এই রান্নাটা যখন করব তখন গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতে রাখবো, হাই হিটে রান্না কিন্তু এটার করা যাবে না। দেখো কি সুন্দর দেখতে লাগছে, ফুলকপিগুলো ঝোলের মধ্যে ফুটছে, দেখতে পাচ্ছ তোমরা, অপূর্ব, জাস্ট ওয়াও, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখো গ্রেভিটা কতটা পরিমাণ শুকিয়ে এসছে। এটা কিন্তু আমি যেহেতু লুচি বা পরোটা বা পোলাও বা ফ্রাইড রাইস দিয়ে সার্ভ করব, তাই জন্য কিন্তু এখানে গ্রেভিটা খুব দরকার নেই। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি শীতের ধনে পাতা। ধনে পাতা যে কোনো রান্নাতে দিলেই কিন্তু তার গন্ধ এবং স্বাদ অনেকটা বেড়ে যায়। দেখো আমি দিয়ে দিলাম এখানে আগে থেকে ধুয়ে কুচো করে রাখা ধনে পাতাগুলো। ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছ ফুলকপির ঝোলটা কিন্তু, গ্রেভিটা কিন্তু, বা গ্রেভি যাই বলো না কেন, খুব সুন্দর টেক্সচারটা হয়েছে এবং রঙটাও অপূর্ব বেরিয়েছে। এবার আমি এটা চলো সার্ভ করে দিই। সার্ভ করে দিয়েছি আজকে আমাদের নিরামিষ ফুলকপি কালিয়া রেসিপিটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তাহলে চলো টাটা, দেখা হচ্ছে নতুন ব্লগে।